নমস্কার বন্ধুরা, আজ একটা অন্য ভিডিও নিয়ে চলে এলাম। শুভ জন্মাষ্টমী সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা জানাই, অনেক ভালোবাসা জানাই। আমার গোপালের কৃপায় সকল বন্ধুরা যেন সুস্থ থাকে, ভালো থাকে, সেই কামনা করি। দেখুন গোপালকে কিভাবে স্নান করালাম, সব ড্রেসগুলো ছাড়িয়ে দিলাম, দিয়ে কিভাবে আমি গোপাল পরিষ্কার করি সেটা দেখুন। গোপালকে এবার আমি কি মাখাবো, দই মাখিয়ে রেখে দিয়েছি। গোপাল সোনাদের সাথে সাথে আমার যজ্ঞ দাদাকে আর গণেশ দাদাকেও দই মাখিয়ে দিয়েছি। একদম পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে। খানিকক্ষণ মাখিয়ে আধ ঘন্টা রেখে দিলাম, তারপরে রোগড়ে পরিষ্কার করে ধুয়ে ফেলবো, দিয়ে একদম চকচকে হয়ে যাবে। তারপরে ঠাকুরের সিংহাসনটাকেও পরিষ্কার করে নিলাম। একটা ভিডিও দিয়েছিলাম আপনারা এটা কি করে ক্লিনারটা তৈরি করেছি, ভিনিগার, খাবার সোডা আর হ্যান্ড ওয়াশ দিয়ে এটা পরিষ্কার করে নিলাম। এবার গোপুসোনাদের স্নান হয়ে গেছে, আবার ভালো করে ধুয়ে দই দিয়েছি যেহেতু একটু স্লিপার হয়ে যায় হরহর করে, ভালো করে ধুয়ে একটা একটা করে তারপরে মুছে নেব ভালো করে। মুছে নেওয়ার পর তারপরে আমি ওদের গায়ে জনসন বেবি পাউডার আছে, সেই পাউডারগুলো দেব। দিয়ে পাউডার দিয়ে ভালো করে পরিষ্কার করে শুকনো টাওয়েল দিয়ে মুছিয়ে দেবো। দিলেই গোপাল সোনারা দেখুন চকচক করবে, একদম ঝকঝক তকতক করছে। এইভাবেই আমি গোপালদের পরিষ্কার রাখি। আর অনেক সময় গোপীচন্দন দিয়েও পরিষ্কার করি, বেবি অয়েল মাখিয়েও করাই। এখন যেহেতু দই দিয়েছি তাই পাউডারটা দিলাম। পাউডার দিলে তৈলাক্ত ভাবটাও চলে যায় আর দুধের গন্ধটাও থাকে না, সুন্দর সেন্ট ছাড়ে। দিয়ে পরিষ্কার করে মুছে নিয়ে গোপুসোনাদের এবার ড্রেস হয়ে যাবে। দিয়ে সেজে গুজে গোপুসোনারা জন্মদিন পালন করতে বসে যাবে। পরিষ্কার করে মুছে দিলাম, একটুও যাতে পাউডার না লেগে থাকে। এই যে গোপুসোনারা ঘোরাঘুরি করছে মনের আনন্দে, স্নান সেরে একবারে সাজুগুজু করবে, নতুন জামা পরবে, খুব আনন্দ। দেখুন কেমন চকচক করছে একবার। আর অনেক দিন হয়ে গেল, এবার পুজোটা এসে গেছে বলে আমি রং করতে পারিনি, এবার রং করব ভাবছি। পুজোটা মিটে গেল, নিজেই করব।
আমার গোপালের জন্য এবার এই যে ড্রেসগুলো বানিয়েছিলাম, একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন, এই ড্রেসগুলো পরিয়ে দিলাম একে একে। তারপরে কি সুন্দর করে সাজিয়ে দিলাম, তার ভিডিও দিয়েছি, দেখবেন। আমার গোপালকে একটু গান শুনিয়ে দিই, আপনারাও শুনতে থাকুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দেবেন। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ গোবিন্দ।